Assalamu Alaikum. নতুন আরেকটি দিনে, নতুন আরেকটি ভোরে, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জানাই যে ঘুম নামক মৃত্যু থেকে জেগে এরকম সুন্দর একটা সকাল দেখতে পাচ্ছি। তো আমার ছাদ বাগানের সবজিগুলো একটু দেখে নিলাম। এখন যেহেতু শীতকাল, সব কিছুই কিন্তু শুষ্ক শুষ্ক হয়ে থাকে, একদম গাছের পাতাগুলো ময়লা পড়ে কীরকম যেন হয়ে আছে। মানে এখন তো বৃষ্টি নাই, তার জন্য মনে হয় এরকম হচ্ছে। এই তো এবার ছাদ বাগানে কিন্তু গোলালু চাষ করছি। এই ফার্স্ট টাইম কিন্তু আমি গোলালু ছাদে লাগালাম। এর আগে আমি বালুতে লাগিয়েছিলাম, ভালোই ফলন হয়েছে। তো এবার কিন্তু পাঁচ লিটার যে তেলের কন্টেনারগুলো আছে ওগুলো ভালোভাবে কেটে তারপরে কিন্তু ওইগুলোর মধ্যে গোলালুটা লাগিয়েছি। দেখা যাক কীরকম ফলন হয়। আর এই তো এখানে আমার একটা মাত্র লাউ গাছ, মানে একটা লাউ গাছে চারাই বেঁচেছে, তো সেটা কিন্তু একটু একটু করে বড় হচ্ছে, ফুলও চলে আসছে। তো সব কিছু দেখে তারপর ঘরে চলে আসলাম। সকালবেলা ছাদে উঠলে একটু মনটা ফ্রেশ লাগে, তো সকালের জন্য চা তৈরি করে নিতেছি। সকালে ঘুম থেকে ওঠার পর স্নিগ্ধ বাতাস আর বাইরে মনোরম পরিবেশটা যেমন ভালো লাগে, ঠিক তেমনি গরম এক কাপ চাও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো চায়ের সাথে খাওয়ার জন্য হালকা কিছু নাস্তা নিয়ে নিব। তো এখানে আমি পাউরুটি আর কলা নিয়ে নিচ্ছি। গৃহিণীদের কাজের কোনোই ছুটি নাই। সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা, বাচ্চাদের দেখাশোনা, সংসারের কাজকর্ম সব কিছু কিন্তু পুরো একঘেয়েমি লাগে মাঝে মাঝে। তো মাঝে মাঝে ইচ্ছে করে যে একটু বাইরে থেকে ঘোরাঘুরি করে আসি কিংবা অন্যরকম একটা পরিবেশ। সবসময় কিন্তু রান্নাবান্না, কাজকর্ম এগুলো ভালো লাগে না, তো না চাইলেও কিন্তু অনেক সময় সব কিছু করতে হয়। মাঝে মাঝে রান্না করতে এত বেশি অলসতা লাগে যে মনেই চায় না রান্নাঘরে আসি, কোটাকাটি, তারপর রান্নাবান্না এগুলো করি। মনে হয় যে লম্বা একটা ছুটি নিয়ে আসতে পারলে ভালো হতো, কিন্তু সেই সুযোগটা এখন আর নাই। যেহেতু আমি একজন মা আর একজন গৃহিণী, আমার কিন্তু এই ছুটিটা নেই বললেই চলে। তো সকালের জন্য কিন্তু গরম গরম চা নিয়ে নিছি। ছুটি নেই তার জন্য কিন্তু মনটা খারাপ লাগে, তো তারপরও কিছু করার নাই। গরম এক কাপ চায়ে চুমুক দিয়ে নিজেকে চাঙ্গা করে আবার কিন্তু ঘর সংসারের কাজকর্মে লেগে পড়তে হয়। তো এখানে আমি টুকিটাকি অনেক কাজগুলো করে নিচ্ছি। আর এখানে বাচ্চাদেরকে পেয়ারা কেটে দিলাম, ওরা খেয়ে নেবে, তো একটু লবণও দিয়ে দিলাম। তারপর দুপুরে রান্নাবান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এখানে আগেই চাল আর ডাল ধুয়ে ভিজিয়ে রাখলাম।
সবসময় কিন্তু রান্নাবান্না করতে ভালো লাগে না, মাঝে মাঝে ইচ্ছে করে অন্যের রান্না করা খাবারও খেয়ে টেস্ট করি। তো নিজের খাবার খেতে খেতে কিন্তু একসময় অনেক বেশি বিরক্ত লাগে। তো যাই হোক, এখানে আজকে শর্টকাট রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। তো আজকে রান্নাবান্নার ভিডিওগুলো আর করতেছি না। তো এখানে ভাত, ডাল আর মুরগির গোস্ত ভুনা করব আর ফুলকপি দিয়ে একটা ভাজি করব, এগুলোই দুপুরের মেনু। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।